চমৎকার এই ফুলটির বৈজ্ঞানিক নাম Hippeastrum reginae। এটি অ্যামারাইলিডেসি পরিবারের বিরুৎ জাতীয় উদ্ভিদ। নার্সারিওয়ালারা এটি এমারাইলিস লিলি নামে চিনেন। এর বাল্ব বা কন্দ থেকে ভৌম পুষ্পদণ্ড উপরে উঠে আসে। তার মাথায় ফানেল আকৃতির কমলা, লাল, গোলাপি বা বেগুনি বর্ণের ফুল ফোটে। ভৌম পুষ্পদণ্ডের মাথায় দুই থেকে দশটি ফুল ফোটে। পুষ্পদণ্ডের গোড়ায় বেশ কয়েকটি সবুজ পাতা থাকে। ফুলের ব্যাস ছয় থেকে দশ সেন্টিমিটার হয়। এর এই ফুলের বৃতি এবং দলকে আলাদা করা যায় না। এর টেপাল ছয়টি। ফুলের শিরা লাল বর্ণের। এমারাইলিস মানে হচ্ছে ভালোবাসা, সৌন্দর্য এবং সংকল্প। এই ফুল দক্ষিণ অস্ট্রেলিয়ায় বেলাডোনা লিলি, জার্সি লিলি ইত্যাদি নামে এবং দক্ষিণ আফ্রিকায় মার্চ লিলি নামে পরিচিত। এই ফুল লাগালে বারান্দা এবং বাগানের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। আমি এই ফুলের ভিডিওটি ময়মনসিংহের কাচারিঘাট সংলগ্ন ব্রহ্মপুত্র তীরের খানে মোহাম্মদ আলী নার্সারি থেকে ধারণ করেছি।